এটা কি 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 হলো এটা?
কি এর পোস্ট হলো এটা? পোস্ট হলো না, এটা পোস্ট হইছে।
এটা কি পোস্ট হলো?
ভালো ভালো লাইক কর, ভালো লাইক কর, ভালো লাইক কর।
এই ছাতা ভরা পোস্ট হইছে, এটা একটা পোস্ট হলো না। লাইক করুম নি, রাত্রে করুম নি, এখন ব্যস্ত আছি, ব্যস্ত করুম।
এই এখন নগদ ভালো লাইক কর, ভালো লাইক কর। তো সুন্দর একটা পোস্ট করছি ফেসবুকে, তারপরও মানুষ লাইক করে না। একজনে কমেন্ট করছে কি হা হা, লাইক করে না, রিয়াক্ট দেয় না, লাভ রিয়াক্ট দেয় না, ভালো ভালো কমেন্ট করে না। আমার বন্ধু বান্ধব একটা লাইকও করে না। আমার বন্ধু বান্ধবের লাইক কমেন্ট আমি দেখি না। এত সুন্দর একটা পোস্ট করছি, যে সুন্দর একটা পোস্ট করছি, লাইক হাজার হাজার লাইক করে দেবো গা, লাইকই করে না। বন্ধু বান্ধব আমার একজনও একজনও লাইক করে না। বন্ধু বান্ধবের যায় না।
হেই আমার বন্ধুটা কি পোস্ট করছে, নিজে কি নেই ব্যস্ত আছি, আবার পোস্ট করছে কি ছাতা ভরা। এর ওর ইয়েতে কোনো লাইকই দিব না। আবার কি হয়েছে, লাইক না দিলে ধরে ধরে মারে, ছাতা ভরা জানি কিন্তু। হেই ওর ইয়েতে আমি লাইকই দিব না।
এই রে রে, আমি এত সুন্দর পোস্ট করি, প্রত্যেকটা দিনই আমি সুন্দর সুন্দর পোস্ট করি। আমার পোস্টের ভিতর আমার বন্ধু বান্ধবের আমি একটা লাইক কমেন্ট শেয়ার দেখি না। ওই একজন মোবাইল টিপতেছে, যাই। এই তুই আমার পোস্টে লাইক করস না কেন?
হ্যাঁ ভাই
তোর তো আমি একটা লাইক দিই না, একটা পোস্ট ছাড়ছি ওটা লাইক কর।
লাইক করুম নি, রাত্রে করুম নি, এখন একটু ব্যস্ত আছি।
এই এই এখন এই নগদের নগদে আবার লাইক করা লাগবো।
আচ্ছা করুম নি, পরে করুম নি, এখন লাইক আমি করতে পারবো না, এখন আমি ব্যস্ত আছি।
এই এখন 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 লাইক করা লাগবো। আমি আমি ফেসবুকে একটা
আর আমি তো তোর প্রত্যেকটা ইয়েতে লাইক দেই,
তোর লাইক তো আমি দেখি না, তোর লাইক তো আমি একটা দেখি না। চাপা মার, চাপা মারা যাবে না, লাইক this না, তুই লাইক দে।
আছে লাইক দিছি আমি,
আমি দেখতেছি আর
চাপা তো মারি না, লাইক তো দেই।
লাইক this না তুই পোস্টে যে পোস্ট ছাড়ছি একটু আগে, এটা লাইক কর।
আর তোর একটা পোস্ট হলো, এটা কি করছে, এটা কি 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 হলো এটা?
কি এর পোস্ট হলো এটা? পোস্ট হলো না, এটা পোস্ট হইছে।
এটা কি পোস্ট হলো? হ্যাঁ ছাতা ভরা পোস্ট হইছে, এটা একটা পোস্ট হলো না।
ভালো হলে ভালো লাইক কর, ভালো লাইক কর, ভালো লাইক কর।
লাইক করুম নি, রাত্রে করুম নি, এখন আমি ব্যস্ত আছি, ব্যস্ত করুম নি, করুম নি, পরে করুম নি,
এই এখন নগদ ভালো লাইক কর লাগবো, ভালো লাইক কর। এই এখন ভালো লাইক। আমার নিরানব্বইটা লাইক হয়েছে, তুই লাইক করলে আমার হান্ড্রেড ডান হবে। তুই ভালো লাইক কর, তাহলে দে আমি লাইক না দাম করম নি মরম নি না,
হাই রে করুম নি পরে। হাই রে আল্লাহ রে, এত এত পাগল হয়ে গেছে গারে, কি একটা ভিডিও বানা।
আমার আইডি মাইডি সারি না নাকি। কত সুন্দর একটা পোস্ট ছাড়ছি, নিজেকে নিয়ে ব্যস্ত আছি, এই পোস্টটা তারপর লাইক করিস না। হ্যাঁ,
তোমার একটা একটা ই হইলো, ফটো হইলো,
আর কমেন্টে হা হা দাস, হা হা কি হা হা দাস না মানে এর আগে কমেন্টে হা হা দিছে, লাইক করে দিলাম, একশো গেল গা।
হাতও দি নাই।
এখন থেকে প্রত্যেকটা পোস্টে জানি লাইক দেখি, তাহলে খবর আছে।
হুম।
আমার কমেন্ট আবার হা হা করস, হ্যাঁ লাভ লেখ না না দিয়া কমেন্টের মধ্যে কি করে হা হা দে, হা হা দে, হা হা এখন দে, হা হা দে, জীবনকার হা হা দে, কমেন্টের মধ্যে হা হা।